আপনার যদি কোনো মেটাবলিক ইস্যু থাকে, আপনি মেটাবলিক অর্গান যেগুলো আছে লিভার এবং ভুঁড়ি খাবেন, লিভার এবং ভুঁড়ি।
জি জি, মেটাবলিজমের জন্য।
আমি হ্যাঁ, জয়েন্ট পেইনটা কিন্তু জয়েন্ট পেইন না, এটা অর্থোপেডিক সমস্যা না, এটা কিন্তু একটা মেটাবলিক সমস্যা।
হ্যাঁ, অনেক।
আর যদি দেখেন যে কোনো মানুষের লিভার সমস্যা, ফ্যাটি লিভার বা anger issue, fatty liver issue বা দীর্ঘদিন থেকে আপনার সিরোসিস বা ফাইব্রয়েড তৈরি হয়েছে লিভারে বিভিন্ন গ্রেডে, নিয়মিতভাবে জয়েন্টের সমস্যা মানে হাতের গিরা, পায়ের গিরা, জয়েন্ট জয়েন্ট ব্যথা, তারা কেমন কি এখন পায়া খাবেন, পায়া।
হুম হুম হুম
এবং যাদের পুরনো অনেক বড় সমস্যা তারাও পায়ে খাবেন।
হুম। আরেকটা ইয়ে দেখলাম আজকে কোরবানির সময় আপনি বিভিন্ন ইয়ে বলতেছেন যে অর্গান কোন জিনিসটা মানুষের জন্য, বডির জন্য কোনটা ভালো, কোন মাংসটা ভালো, কোন জিনিসটা ভালো, এটা একটু বলবেন কিনা, এক্সপ্লেইন করবেন কিনা আমাদেরকে?
ও মানে কে কোন অংশটা খাবে, আসলে এইভাবে বলা যাবে না যে কার জন্য কোন অংশটা ভালো, ডিপেন্ড করছে আপনি কি সমস্যা আছেন ডক্টর ইসমাইল।
জি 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 জি
ধরেন আপনার যদি কোনো মেটাবলিক ইস্যু থাকে, আপনি মেটাবলিক অর্গান যেগুলো আছে লিভার এবং ভুঁড়ি খাবেন, লিভার এবং ভুঁড়ি।
জি জি, মেটাবলিজমের জন্য।
আমি হ্যাঁ, যে আপনার পুরো ইন্টেস্টাইন যেখানে আছে, পুরো স্মল অ্যান্ড লার্জ ইন্টেস্টাইন মানে পেট, পুরো ভুঁড়ি নাড়ি ভুঁড়ি আছে না, বটা কি বট বা গরুর ইন্টেস্টাইন বা পেট, এগুলো আপনি খাবেন।
হ্যাঁ, ইন্টারেস্টিং।
যাদের পেটের সমস্যা, হজম সমস্যা, আইবিএস, আইবিডি বা কোনো মেটাবলিক জয়েন্ট পেন, মনে রাখবেন জয়েন্ট পেনটা কিন্তু জয়েন্ট পেন না, এটা অর্থোপেডিক সমস্যা না, এটা কিন্তু একটা মেটাবলিক সমস্যা।
অনেকে তো এই জিনিসগুলো ফালাই দেয়, বাট আপনি বলতেছেন এগুলো মানে উপকারী আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডক্টর ইসমাইল আপনি যদি দোকান থেকে পুরো স্টেরয়েড খাওয়াই বড় করিয়া ওই বটগুলো খাওয়ান, তাহলে তো মহাবিপদ।
হুম
You have to think about what's your problem. যদি আপনি দেখেন যে কোথাও আপনার মেটাবলিক ইস্যু, আপনি লিভার এবং ইন্টেস্টাইনগুলো খাবেন, পেটগুলো খাবেন।
হুম জি
আর যদি দেখেন যে কোনো মানুষের লিভার সমস্যা, ফ্যাটি লিভার বা anger issue, fatty liver issue বা দীর্ঘদিন থেকে আপনার সিরোসিস বা ফাইব্রয়েড তৈরি হয়েছে লিভারে বিভিন্ন গ্রেডে, নিয়মিতভাবে লিভারের গুলোকে রেখে একদম প্রতিদিন ডেলিভারেটলি খালি পেটে কয়েকবার, ঘুমানোর সময় একবার একটু পিস খাবেন, ওই টিস্যু মানে লিভার টিস্যু লিভারকে অ্যাক্টিভেট করবে to grow further and clean the fibroid and you know the cirrhosis.
হুম হুম লিভারকে গ্রো করতে। hmm
Autism, তারপরে হচ্ছে যে পার্কিনসন বা Alzheimer, even simple even এই ধরনের ডিমেনশিয়া প্রবলেমগুলো, হ্যাঁ ব্রেন ইস্যুগুলোর জন্য আপনার ব্রেন খাবেন।
এখন হুম এসডিএস, হ্যাঁ জি। হুম
আজকে আমি 3টে ছাগলের ব্রেন নিলাম, কারণ কি, হ্যাঁ
আমি এটা দেখে আসছে যে আপনি 60টা মানে ছাগলের মাথা নিলেন এবং খুব সুন্দর করে কাটে এগুলো প্যাকেজ করলেন যে আপনি এগুলো খাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি ইন্টেস্টাইন গুলো খুব সুন্দর করে অর্গানাইজ করে, আপনি একজন ডাক্তার মানুষ এত সময় নিয়ে এগুলো কালেকশন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হেলদি হেলদি ছাগলগুলো আমি নিয়েছি আর কি এগুলো।
হ্যাঁ জি
তো এগুলাই দরকার, কারণ ব্রেন ফাংশন বাড়ানোর জন্য ব্রেন টিস্যুকে দিয়ে অ্যাক্টিভেট করতে হবে। যাদের জয়েন্টের সমস্যা মানে হাতের গিরা, পায়ের গিরা, জয়েন্ট জয়েন্ট ব্যথা, তারা কেমন কি এখন পায়া খাবেন, পায়া।
এবং যাদের কোলনে অনেক বড় সমস্যা তারাও পায়ে খাবেন, কারণ পায়ের মধ্যে কি আছে, পায়ে মানে নেহারি আর কি, নেহারির মধ্যে কি আছে, নেহারির মধ্যে ফ্লুইডগুলো আছে, কার্টলেজগুলো আছে, ওই ফ্লুইডগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মিনারেল আছে, প্রচুর পরিমাণে হেলদি ফ্যাটি অ্যাসিড আছে, এবং ওগুলো যেমন কার্টলেজকে গ্রো করবে, শরীরে মিনারেল অভাব পূর্ণ করবে, জয়েন্টগুলোকে রিগ্রো করতে সাহায্য করবে।
হুম হ্যাঁ হুম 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 ঠিক হুম
তো মনে রাখবেন, আবার আপনার এখান থেকে দোকান থেকে গিয়ে আবার অনেকগুলো পায়ে কিনে নিয়ে আসেন না, বলছি যে ন্যাচারালি বড় হওয়া গরুর ওই পায়াগুলোর কথা বলছি, হ্যাঁ, এটা মনে রাখবেন।
হুম হুম
আর যাদের সমস্যা হচ্ছে লাং, তারা লাং খাবেন।
হুম
লাং অনেক খেতে যায় না, লাং আমি আজকে আমার লাংটা আমি নিয়ে নিয়েছি, পারলে আমি কোনো হেলদি পারলে আমি আরো লাং এক্সট্রা নিতাম, কিন্তু আজকে এক্সট্রা ছিল না, তো লাংটা খাবেন।
হুম আমি যা হুম
যাদের হার্টের মধ্যে নিয়মিত হার্ট খাবেন, কালকে একটা পেশেন্ট আসছে, ইএফআর মাত্র 25% দেখলাম একটা পেশেন্টের কালকে।
হুম
তো আমি বলছি ঠিক আছে, আপনি এখন থেকে ডেলিভারি কয়েক পিস হার্টের মাসেল খালি পেটে ডেলি 3 বার খাবেন, এতে করেই মাসেলটা গ্রো করতে সাহায্য করবে। হ্যাঁ হ্যাঁ, একদম ডাইরেক্ট ফর মেডিসিন, এটা সেলকে অ্যাক্টিভেট করবে।
ডাইরেক্ট মেডিসিন, এটা সরাসরি একদম। হুম হ্যাঁ
হ্যাঁ, এটা নিয়ে অনেক রিসার্চ, আমি একটা সেল মেডিসিন একটা যখন ভিডিও করেছি, ওখানে রিসার্চগুলো আমি একদম স্ক্রিন দেখিয়েছি আপনাদেরকে এটা বোঝার জন্য আর কি। তো আমি এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব আপনাদের জন্য। হ্যাঁ,
আপনি যে ওই যে অর্গান বেসড ট্রিটমেন্টের কথাগুলো বলতেছেন, অর্গানকে বুস্টিং করতেছে, একদম সেম এই কথাগুলো ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন বলতেছে। আমি ইউনানি মেডিসিন পড়ছি, আয়ুর্বেদা মেডিসিন, আমি অল ট্রেডিশনাল মেডিসিন নিয়ে আমি রিসার্চ করছি চায়নাতে। তো সবগুলোর মূল কিন্তু একই জিনিস।
অর্গানকে সাপোর্ট দেয় না,
হ্যাঁ, অর্গানকে সাপোর্ট দেয় তারা এইভাবে, মানে কোনো প্লান্ট দিয়ে সাপোর্ট দেয় অথবা কোনো এনিমেল দিয়ে তারা সাপোর্ট দেওয়ার ট্রাই করে। সেম কথাগুলো আপনি এখানে যে আমেরিকাতে কমপ্লিমেন্টারি মেডিসিনে আপনি পড়াশোনা করছেন, রিসার্চ করছেন, আপনারও থিওরি একই রকম।
ন্যাচারাল মেডিসিন। হ্যাঁ,
ইন্টারেস্টিং, একদম একই কথা।
একদম একই। আসলে তো মানে চাইনিজ মেডিসিন তো মানুষের হাজার বছরের ইতিহাসিক একটা মেডিসিন, এবং আজকে যে আমরা যে হোয়াইট ফিল্ড দেখি সাধারণ বা কনভেনশনাল মেডিসিন 119 বছর বয়স, এই 119 বছর বয়সে কি আপনি এমনভাবে বিশ্বাস করছে মানুষগুলো, মরার জন্য diabetes হয়েছে লগে লগে মেটফর্মিন খাওয়া লাগবে, ব্লাড প্রেশার হয়েছে লিসিনোপ্রিল, এটাই সমাধান।
জি। হুম হ্যাঁ
আরে বাবা, আজকে 11,500 রোগ, আপনি 11,500 ড্রাগ বানাবেন?
হুম
নো।
জি
আপনি শুনে যে অর্গান সিস্টেম আছে 11টা, এই 11টা অর্গান সিস্টেম নিয়ে ভাবুন, অর্গান সিস্টেমকে সাপোর্ট দিলে ওই 11,000 রোগ চলে যাবে।
হুম হুম
কারণ তাহলে গড়ে একটা অর্গান সিস্টেমে 1000 করে রোগ হচ্ছে আমাদের শরীরে।
জি
তো এইভাবে না, ট্রিটমেন্টটা এইভাবে হবে না। আপনাকে অর্গান সুস্থ করবেন, অর্গানটা ভালো কাজ করবে, অর্গান ভিত্তিক এই রোগ সেই রোগ, এই সিমটম সেই সিমটম, এগুলা থাকবে না ইনশাআল্লাহ।
হুম হুম।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার diabetes 2004 থেকে, ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে 2022 ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল।
আচ্ছা।
এটা জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো। কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএস এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় 32 বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল, দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে 3 মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে 20 সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
60 কেজি।
60 কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।